আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলটকে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হইলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ কো করিব সে দেখ কে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম আনি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যাই দেখি আমার চাকা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নাই যে আমি ফিরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনোভাবে ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত। যেই যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করাবে তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান সে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিৎকার দিসি ককপিটের ভিতরে আমার আল্লাহ সব পারে বলে বটলে চাপ দিসি গল করে আমার চাক্কা নে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি আর চেক আর আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে সূরা এয়ারপোর্ট ছুটে আটছে তুমি আমাদেরকেই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠায়া দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে রেন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কিরাকু তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডাঁড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্সের মালিককে এয়ারলাইন্স আলাদেরকে চাবি বুঝায় দিছি দাও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিবলাম আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখা পেয়েছি সত্য এটি সত্য এটি আমি আপনাদেরকে এই সন্ধানে জিতেছি সত্য এটাই এই জন্য আমিও দেখা বলতেছি যেই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটার দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মত দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহওয়ালা গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই। জড়ব তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ বানায় নিয়া যাও ইনশাআল্লাহ মনের সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনের সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো এর দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মেটাই দেবে আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সবরা খাস যুবক একটু সহ্য যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম নাক চাইপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাআল্লাহ তুমি ওই যুবক হয়ে ফিরবে ওই যুবক হয়ে ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতে যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হয়ে ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদা দিনই মাদারেসের সাথে নিজের সম্পর্ক জড়ব হকানি আলেমদের সাথে সম্পর্ক জড়ব হকানি আল্লাহওয়ালাদের সাথে নিজেদের সম্পর্ক কি জড়ব নিজেদেরকে বাঁধব চার জাগার সাথে বাইজার আনব যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে চুরি এক মসজিদ সময় পাইলেই মসজিদে ঢুকি আজকের থেকে প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরিকে দেন কল কারখানাকে দেন রোড ঘাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে হক্কানি ওলামাদের কাছে সময় দেন আল্লাহ ওয়ালাদের কাছে সময় দেন ভাগ করেন সময়কে চারিভাগে ভাগ করেন ইনশাআল্লাহ বললাম না নিরানব্বই ভাগেন্ট হান্ড্রেডও বলা যায় যে মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরব আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছেন এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও রাখেন নেই এই জন্য আমি এখনো বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মোহব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মক্কোস নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়ে না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তাল্লোক বেশি আমার মনে হয় মহব্বত বেশি যার কারণে সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার মহাব্বতাল মাঠ এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লাহ বলে সময় বলবে কি হবে হবে না হয় না দুই বছর করুণায় কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয়নি বুঝলেন এতটুক ছোটো একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেম হওয়ার কথা ছিল ঠিক না কোভিড 19, ডেল্টা ভেরিয়েন্ট অমিক্রন কোন বিপর্যয় হয় নাই ভূমিকম্প আসে আমার মনে হয় কাপা যায় না ধাক্কা খায় ফিরা যায় ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনারা কি মনে করেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোন বিপর্যয় নেই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প আর বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকা আলাদা বলুক দেখি কানাডা আলাদা বলুক দেখি ইউরোপ বলুক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলুক আমাকে যুক্তি দিয়া বুঝা ওই থেকে আমি ভেবে নিছি না এখানে ভূমিকম্প আসে না এখানে ধাক্কা লেখা রিপিট যায় ওই যে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব হয় বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর মহাব্বত এই মাটির মানুষের সাথে আল্লাহর বড় মহাব্বত আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি না।